পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে ডিভাইসে। ওয়ান প্লাসের ডিভাইস কিনলে ডিভাইসের গ্রিন লাইনের গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, ডিসপ্লেতে কোনো গ্রিন লাইন ইস্যু হবে না, দুই বছরের গ্যারান্টি দিয়ে দিও, ঠিক আছে। Redmi Note thirteen super AMOLED display, in display fingerprint, আজকে কিন্তু একশো আট মেগাপিক্সেলের ডিভাইস পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। ভাইরাল মিজানের দোকানে যদি একশো টাকা খাবার পাওয়া যায়, আগারগাঁও যদি একশো টাকা কেক পান, ইনশাল্লাহ আজকে আমার দোকানে প্রত্যেকটা মোবাইলের উপরে হিউজ পরিমাণ ডিসকাউন্ট পাবেন। রেডমি নোট ফোরটিন প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন G B variant, five thousand M A H big battery, curve display, super AMOLED display, ঠিক আছে। আজকে কিন্তু অফার পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকায়। Realme eight gaming phone, super AMOLED display, in display fingerprint plus clear camera, আজকে কিন্তু অফার পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বাংলাদেশে কিন্তু প্রতিনিয়ত এদিকে মিজান ভাতের হোটেল ভাইরাল হইলো, আবার এদিকে কেক ভাইরাল হয়ে যাচ্ছে। কিন্তু ভিউয়ার্স প্রতিনিয়ত একটা না একটা জিনিস ভাইরাল হয়ে যাচ্ছে। আজকে কিন্তু আমরা ফোনের জগতে ফোনের জগতে অবশ্যই এই দোকানটা কিন্তু অত্যন্ত ভাইরাল একটা দোকান। অবশ্যই এই শপটি ভিজিট করলে পাঁচশো, এক হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্টে ফোন কিনতে পারবেন। যারা কিনা রেডমির গেমিং ফোন চান, এই যে Redmi Note fourteen Pro five G পেয়ে যাবেন, Redmi Note thirteen, Redmi Note thirteen Pro পেয়ে যাবেন। এই পাশে দেখতে পাচ্ছেন ওয়ান প্লাসের কালেকশন আছে, স্যামসাং এর কালেকশন আছে, রিয়েলমির কালেকশন আছে। অবশ্যই এই শপটি ভিজিট করলে অন্য কোনো শপের ভিডিও দেখতে হবে না, একদম পাইকারি দামে কিনতে পারবেন। তাই বলবো ভিডিওটি না টেনে দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ
বরাবর তো আপনি ফোনের জগতে আসলেই ভাইরাল, কারণ অনেক অনেক কালেকশন এবং কম রেটে ভালো ডিভাইসগুলো দিয়ে থাকেন। তো আজকের অফারটা কেমন হবে ভাই?
ভাই। আজকে বরাবরের মতোই ভাই একেবারে বিশাল বিশাল অফার দিব ভাইরাল মিজান ভাইয়ের মতো, ঠিক আছে।
হুম
আজকে যারা মনে করেন নর্মালি পাঁচশো টাকা দিয়ে ভাই অ্যাডভান্স করে ফোন কিনতে পারবে, ঠিক আছে।
মানে পাঁচশো টাকা অ্যাডভান্স করে
আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আজকে ফোন কিনতে পারবেন, আপনার যে কোনো মডেল পছন্দ, ঠিক আছে।
ফোন কিনতে পারবে, যে কোনো ফোন, চল্লিশ হাজার টাকার ফোনও পাঁচশো টাকা অ্যাডভান্স করে নিতে পারবে।
আজকে ভাই চল্লিশ হাজার টাকা পাঁচশো টাকা পাঁচশো পাঁচশো টাকা অ্যাডভান্স করে আমি ফোন পাঠিয়ে দিব কুরিয়ারের মাধ্যমে, ঠিক আছে ভাই।
ওকে, প্রতিটা ফোনে কেমন ডিসকাউন্ট থাকবে?
আজকে প্রত্যেকটা ফোন যেটা দশ হাজার টাকার ফোন না হলে চার হাজার পাঁচ হাজার টাকা দিয়ে কিনতে পারবেন ইনশাআল্লাহ।
মানে হিউজ ডিসকাউন্ট থাকবে,
অন্যান্য দোকান হ্যাঁ হিউজ থাকবে, অন্যান্য দোকানে যে ফোন মনে করেন আট দিয়ে কিনবেন, আজকে আমার এখানে ছয় দিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
মানে দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে।
দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
ওকে, যারা কুরিয়ার মাধ্যমে আপনার কাছ থেকে ফোনগুলো নিতে চায় কিভাবে নেবে?
হ্যাঁ, যারা কুরিয়ারের মাধ্যমে ডিভাইস অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, অ্যাডভান্স করবেন পাঁচশো দশ টাকা, নাম মোবাইল নাম্বার লোকেশন দিবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব, আপনি ওখানে চেক করে বাকি টাকা দিয়ে উঠিয়ে নেবেন।
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
ভাই আমাদের এখানে প্রত্যেক ডিভাইসের কিন্তু সাত দিন রিপ্লেসমেন্ট থাকে আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। সাত দিনের মধ্যে আপনার মোবাইলের টাচ আর ডিসপ্লে ছাড়া যে কোনো প্রবলেম হলে আপনি মোবাইলটা পরিবর্তন করে নিয়ে যাবেন আমাদের কাছ থেকে।
ওকে, আপনার শপ অ্যাড্রেস?
ঢাকা মিরপুর দশ নম্বর শাহআলী প্লাজা পাঁচতলা আটাত্তর নম্বর দোকান, মোবাইল ক্লিনিক।
ঠিক এইখানে আটাত্তর নম্বর দোকান, মোবাইল ক্লিনিক, এখানে আসলেই কিন্তু সাগর ভাইকে পেয়ে যাবেন।
জি আজকে শুরু করি ভাই ভাইরাল ফোন দিয়ে Oppo A three S.
শুরু করবো কি দিয়ে? Oppo A three S,
Oppo A three S এই ডিভাইসটা কিন্তু ভাই ভাইরাল ডিভাইস। কেন ভাই? এই ডিভাইসটা হলো স্লিমেস্ট ডিভাইস এভার, ঠিক আছে। এই ডিভাইসটা অনেক স্লিম, আর এলো চার হাজার পাঁচশো টাকা মাত্র দাম, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো ছয় জিবি একশো আঠাশ জিবি চার হাজার পাঁচশো টাকা।
হুম মাত্র চার হাজার পাঁচশো টাকায় Oppo A three S.
আজকে ভাই আজকে একশো কমা দিলাম জানারো, আজকে চার হাজার চারশো টাকা ওপো এ থ্রি এস চারশো বক্স চার্জার সহ ছয় একশো আঠাশ ডিভাইস, চার বক্স সহ চার হাজার চারশো টাকা।
ওকে, চার হাজার চারশো। ওকে, ছয় একশো আঠাশের ডিভাইস ভিউয়ার্স, পাইকারি দাম কিন্তু এই দামে অন্য কোনো দোকানে পাবেন না, সারা বাংলাদেশের মধ্যে কিন্তু ভাইরাল পারসন সাগর ভাই, অবশ্যই সবাই সাগর ভাইকে চেনেন জানেন।
হ্যাঁ, এরপর চলে আসছে Oppo A five S.
তারপর Oppo A five S,
Oppo A five S কিন্তু ভাই ছয় জিবি একশো আঠাশ জিবি উইথ ফিঙ্গারপ্রিন্ট। এই ডিভাইসটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সহ আছে, সামনে ফেস আনলক আছে, বক্স সহ ছয় জিবি একশো আঠাশ জিবি।
ওকে,
আজকে একটা স্পেশাল অফার থাকবে মাত্র পাঁচ হাজার টাকায়।
মাত্র পাঁচ হাজার টাকা,
Oppo A five S আজকের অফারে মাত্র পাঁচ হাজার টাকায়।
এত কমে?
ভাই আজকে কি বললাম যে ভাইরাল ভাইরাল অফার দিব, আজকে যেসব অফার দিব, আজকে যদি অফার না নিতে পারেন তাহলে তো অফার হারাবেন।
অবশ্যই এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে, অবশ্যই ফোনগুলো অর্ডার কনফার্ম করবেন।
জি হ্যাঁ, এরপরে চলে আসছে ভাই Vivo Y eleven.
তারপর Y eleven,
Vivo Y eleven এটা হলো ভাই ফাইভ থাউজেন্ড এমএচ এর বিগ ব্যাটারি ডিভাইস। পাঁচ হাজার এমএচ এর ডিভাইসের ব্যাটারি ভাই, এই ডিভাইসটা এক থেকে দেড় দিন চার্জ চলে যায়।
ওকে,
আর কিন্তু কোয়ান্টিটি আছে ভাই ভালো, ঠিক আছে।
হুম, ওকে,
এই ডিভাইসে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি, বক্স চার্জার সহ আজকের অফারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার চারশো টাকায়।
মাত্র পাঁচ হাজার চারশো টাকা, ছয় একশো আঠাশের ডিভাইস, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন মাত্র পাঁচ হাজার চারশো টাকা, অবশ্যই নিতে পারেন, পাইকারি দাম।
পাঁচ হাজার চারশো টাকায় ছয় একশো আট দুশো ছাপ্পান্ন ডিভাইস ভাই, পাঁচ হাজার চারশো টাকা আজকে। হ্যাঁ, এরপর চলে আসছে ভাই ভিভো ওয়াই সতেরো।
তারপর এত এত কালেকশন,
ভাই কালার দেখছেন ভাই, যে দেখবে তারই পছন্দ হয়ে যাবে এই কালারগুলো, ঠিক আছে।
পিঙ্ক পরে, বেবি পিঙ্ক,
পিঙ্ক পরি ভাই তিনটা কালার এভেলেবল আছে আমার কাছে, তিন রকমের কালার এভেলেবল আছে।
হুম
ভিভো ওয়াই সতেরো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, ঠিক আছে।
ভাই ক্যামেরা তো পানির মতো ক্লিয়ার।
অসাধারণ ক্লিয়ার ক্যামেরা ভাই এবং পারফরমেন্স জোস, স্ন্যাপড্রাগন চিপসেট দেওয়া, ঠিক আছে। পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি, ফিঙ্গারপ্রিন্ট আছে, সামনে ফেস আনলক আছে, বক্স চার্জার সহ আজকের অফার প্রাইস মাত্র পাঁচ হাজার সাতশো টাকায়।
ওকে ওকে, মাত্র পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই সতেরো, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন এটা।
পাঁচ হাজার সাতশো টাকায় ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। হ্যাঁ, এরপর চলে আসছে ভাই রেডমির একেবারে ভাইরাল ডিভাইস, রেডমি ভাই গেমিং চিপসেট, ঠিক আছে।
ওকে, তারপর
যারা গেমিং করতে পছন্দ করেন রেডমি ডিভাইস না, তারা ডিভাইস করতে পারেন রেডমি নোট সেভেন প্রো।
ওকে ওকে,
যারা ধুমায়া পাবজি ফ্রি ফায়ার খেলেন, ঠিক আছে, গেমিং চিপসের ডিভাইস লাগবে, তারা কিন্তু ভাই ডিভাইসটা পছন্দ করতে পারেন। এটা কিন্তু আটচল্লিশ মেগাপিক্সেলের এআই ক্যামেরা আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, বক্স চার্জার সহ ছয় জিবি র্যাম একশো আঠাশ G B ROM.
হুম,
PUBG free fire যে কোনো ধরনের ভিডিও মনে করেন কাটিং কুটিং যা আছে সবকিছু করা যাবে এই মোবাইলের মাধ্যমে ভাই। আজকের অফার প্রাইস মাত্র সাত হাজার দুশো টাকায়।
মাত্র সাত হাজার দুইশো।
সাত হাজার দুইশো টাকায় Redmi Note seven Pro, হ্যাঁ সাত হাজার দুশো টাকা।
Redmi Note seven Pro colour quantity available আছে সাত হাজার দুইশো।
হ্যাঁ, এরপরে চলে আসছি ভাই, আসেন Vivo Y fifty.
ওকে, তারপর Vivo Y fifty,
Vivo Y fifty এটা টাইপ সি পোর্ট, এটা কিন্তু ভাই পাঁচ হোল ক্যামেরা, পাঁচ হাজার এমএইচ এর বিগ ব্যাটারি, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম। আর এই যে দেখেন ভাই প্রত্যেকটা ডিভাইস দেখেন, এই যে পলি উঠে দিচ্ছেন একেবারে সুপার ফ্রেশ, ঠিক আছে।
এই যে পলি, পলি উঠাইলে কিন্তু নতুন, একদম চকচকে,
আজকে এই ডিভাইসটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হোল ডিসপ্লে ডিভাইস, আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইস মাত্র সাত হাজার তিনশো টাকায়।
মাত্র সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো টাকায় ভিভো ওয়াই ফিফটি পেয়ে যাবেন আজকে।
ওকে, ভিভো ওয়াই ফিফটি কিন্তু পেয়ে যাবেন।
জি, এরপর আসবে Oppo A nine twenty twenty.
তারপর A nine twenty twenty,
Oppo A nine দুই হাজার বিশ সালের মডেল, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএচ এর big battery, type C port, box charge সহ কিন্তু এটি স্ন্যাপড্রাগন প্রসেসর।
ওকে,
আপনি এই ডিভাইসটাও যে কোনো ধরনের গেমিং করতে পারবেন। এই ডিভাইসটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকায়।
এটা তো ভাই ক্যামেরাও ভালো এবং ব্যাটারি ব্যাকআপও ভালো পাবে।
ক্যামেরাও ভালো, ব্যাটারি ব্যাকআপও ভালো, প্লাস চিপসেটও ভালো। আপনি যে কোনো যে কোনো ধরনের গেমিং টেমিং করতে পারেন।
ওকে, গেমিং প্রসেসর ইউজ করা।
হ্যাঁ, গেমিং প্রসেসর ইউজ করা।
ওকে, তারপর
এরপর চলে আসবে Oppo F eleven.
Oppo F eleven
Oppo F eleven আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোমের ডিভাইস ভাই, কালার অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন আপনি যে কালার লাগবে ওই কালার দিতে পারবো। এই ডিভাইসটা কিন্তু ভাই পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারির, পিছনে কাট আউটটা কিন্তু গোল্ড কাট আউট, ঠিক আছে। হ্যাঁ, স্বর্ণের দাম কিন্তু হুড় হুড় করে বাড়তেছে, কিন্তু মোবাইলের দাম কিন্তু আমরা কমাই দিচ্ছি, ঠিক আছে।
gold কাটর কমায়া দিছে। ওকে,
আজকে কিন্তু এই ডিভাইসের উপরে একটা ভরপুর ডিসকাউন্ট পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়।
মাত্র সাত হাজার টাকা।
আর ভাই আরো দুশো কমাই দিলাম আজকে ছ হাজার আটশো টাকায়।
ওকে, ছয় হাজার আটশো,
ওপো এফ ইলেভেন এটা হলো এই gold cut out gold edition যেটা, আজকে কিন্তু আজকে ছ হাজার আটশো টাকায় পেয়ে যাবেন।
ছয় হাজার আটশো টাকা।
হ্যাঁ, এরপর চলে আসবে Oppo A fifty three.
Oppo A fifty three.
Oppo A fifty three কিন্তু একটা জোস একটা ডিভাইস। কেন ভাই জোস বললাম? এই ডিভাইসটা কিন্তু ভাই পারফরমেন্সটা খুবই বেটার।
ওকে,
পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, এই যে পাঞ্চ হোল ক্যামেরা, ঠিক আছে। তারপর মনে করেন পিছনের A I camera, triple triple camera setup, type C port, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম ভাই, একেবারে লেটেস্ট ডিভাইসের মধ্যে একটা, ঠিক আছে ভাই।
হুম, একের ভিতর সব পাবেন,
এই যে ক্যামেরা দেখছেন, দেখেন পানির মতো ক্যামেরা ভাই, ঠিক আছে।
পানির মতো ক্লিয়ার।
আজকে যদি মনে করেন এই ডিভাইসটা অর্ডার করতে চান, আজকের অফার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
মাত্র সাত হাজার পাঁচশো,
ওপো এ ফিফটি থ্রি পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, type C port, punch hole camera, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, আজকের অফার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপর চলে আসছি ভাই Vivo S one.
Vivo S one
যারা একেবারে স্বল্প বাজারের মধ্যে super AMOLED display in display fingerprint device খুঁজছেন তাদের জন্য ভিভো এস ওয়ান। এটা হবে ভাই আট জিবি দুশো ছাপ্পান্ন G B device, super AMOLED display display fingerprint, fast charging supported device, box charger সহ আজকে এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু ভিভো এস ওয়ান কিন্তু পেয়ে যাচ্ছেন।
সাত হাজার পাঁচশো টাকায় আজকে কিন্তু ভাই S one S one pro দুইটাই সেম দামে দিব।
সেম দাম, একবারে সেম দাম।
Vivo S one S one pro দুইটাই সেম দামে। এই যে এস ওয়ান প্রো কিন্তু অনেকগুলো কালার ভেরিয়েন্ট আছে। এস ওয়ান প্রো আজকে সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, এটাও সাত হাজার পাঁচশো।
আজকে বললাম ভাই, আজকে একেবারে সব গণহারে ভাইরাল একটা পাইকারি দিয়ে দিয়ে দেবো, ঠিক আছে।
পানির দামে কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন
Vivo S one pro box charger সহ হবে আট জিবি একশো আঠাশ G B variant, super AMOLED display in display fingerprint, type C port, five thousand mAh big battery, box charger সহ আজকে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকায় অবশ্যই কিনে জিতবে ভাই।
কিনলে জিতবে আজকে,
আজকে দেখেন এই ডিভাইসগুলো সুপার ফ্রেশ প্রোডাক্ট ভাই, দেখেন একেবারে যে পলি করা, পলি উঠাইলে নতুন, এই যে দেখেন পলি উঠাইলে নতুন, এই যে এক টান দিবেন একটা স্ক্র্যাচ দেন কিছু থাকতে পারবে না, যেরকম দেখছেন ভাই ওরকমই পাবেন ইনশাআল্লাহ।
পলি উঠাইলেই কিন্তু নতুন। এই যে, এই যে, ওকে,
হ্যাঁ, এরপর আসছে ভাই ভিভো ওয়াই টোয়েন্টি এস, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM, side mount fingerprint ভাই, এগুলো আপডেট মডেল কিন্তু সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট কম দামের মধ্যে কিন্তু কখনোই আসে না। আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, ক্যামেরাও খুব super fresh camera, side mount fingerprint, সামনে কিন্তু নচ ক্যামেরা, এই যে অসাধারণ ক্যামেরা দেখছেন ভাই, অসাধারণ ক্যামেরা।
অসাধারণ ক্যামেরা আসলে।
এই ডিভাইসটা কিন্তু ভাই type B port box charger সহ আজকের অফার প্রাইস পাবেন মাত্র সাত হাজার টাকায়।
অনলি সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
আজকে ভিভো ওয়াই টোয়েন্টি এস মাত্র সাত হাজার টাকা দিয়ে দিচ্ছি। জি, এরপরে চলে আসছে ভাই Vivo yeah Redmi thirteen C.
ওকে, Redmi thirteen C
রেডমির কিন্তু ভাই খুবই ভাইরাল একটা phone Redmi thirteen C cows, এটা এটা মনে করেন পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, টাইপ সি পোর্ট, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, ঠিক আছে। সুপার ফ্রেশ কন্ডিশনে ভাই, একেবারে অরিজিনাল অথেন্টিক বক্স সহ আছে।
ওকে,
আজকে কিন্তু রেডমি থার্টিন সি পেয়ে যাবেন ভাই hyper O S operating system running করে, নাইনটি হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট, আজকে অফার পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকায় আজকে রেডমি থার্টিন সি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
রেডমি থার্টিন সি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এরপরে চলে আসবে রেডমি ফোরটিন সি।
ওকে, পাইকারি দাম।
দেখছেন ভাই কত বড় কাট আউট ক্যামেরার, এটা কিন্তু ভাই প্রিমিয়াম প্রিমিয়াম একটা ডিভাইস, ফ্ল্যাগশিপ ডিভাইস একটা ফিল দেয়, ঠিক আছে।
এত সুন্দর ভাই, ফ্ল্যাগশিপ ডিভাইসের মতো দেখতে।
রেডমি ফোরটিন সি এটা ডিসপ্লে রেশিও হলো ভাই সিক্স পয়েন্ট এইট এইট, মানে বর্তমান সময় অনেক বড়গুলোর মধ্যে একটা মানা হয় এটা, ঠিক আছে।
হুম,
পঞ্চাশ megapixel A I camera, battery battery হলো অ্যাম্পিয়ার হলো ভাই পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ক্যামেরা ব্যাটারি, ঠিক আছে।
ওকে,
এই ডিভাইসটা বক্স চারশো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার,
নয় হাজার পাঁচশো টাকা, নয় করে দিলাম আজকে। রেডমি ফোরটিন সি আজকে নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা। তারপর
এরপর আসবে Redmi Note eight Pro.
Redmi Note eight Pro
Redmi Note eight Pro এই ডিভাইসটা কিন্তু মিডিয়াটেক হেলিও জি নাইনটি একটা প্রসেসর ব্যবহার করেছে, গেমিং এর জন্য পারফেক্ট। চৌষট্টি megapixel A I camera, type C port, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, ইয়া বক্স চার্জার সহ আজকের অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো। গেম করতে পারবে তো?
নয় হাজার পাঁচশো টাকা। সব ধরনের গেমিং করতে পারবে এটাতে, মাল্টিটাস্কিং বলেন, গেমিং বলেন, আপনি দোকানে এসে চেক করে আধা ঘন্টা চালায় তারপর নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
সব ধরনের গেম এখান থেকে নামায় নিয়ে যাবেন। ওকে, তারপর
স্যামসাং এর গ্যালাক্সি এ চোদ্দ, স্যামসাং গ্যালাক্সি এ চোদ্দ ক্যামেরা যেরকম সুন্দর ভাই, এরকম কিন্তু পারফরমেন্স কিন্তু অসাম পারফরমেন্স, ঠিক আছে।
এ চোদ্দ,
এই ডিভাইসটা কিন্তু ভাই আমাদের কিন্তু ভাই প্রত্যেক ডিভাইসে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, সাত দিন রিপ্লেসমেন্ট থাকবে, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ক্যামেরা তো অস্থির।
অস্থির ক্যামেরা ভাই, স্যামসাং এর ক্যামেরা ভাই অস্থির না হয় কই যাবো ভাই।
ওকে
ডিসপ্লে আইপিএস কিন্তু এটা অ্যামোলেড দিয়ে কোনো কম লাগলে না, ঠিক আছে।
ওকে,
এই ডিভাইসটা আজকে অফার পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়, দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ, Oppo Reno Z, type type C port, five thousand mAh এর big battery, super AMOLED display, display fingerprint, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, বক্স চার্জার সহ আজকে Oppo Reno Z পেয়ে যাবেন একটা স্পেশাল ডিসকাউন্টেড প্রাইস মাত্র দশ হাজার টাকায়।
Reno Z, এত ক্লিয়ার ক্যামেরা,
ভাই এটার মার্কেট প্রাইস তো আটত্রিশ হাজার টাকা।
মানে Oppo Reno সিরিজই তো ফ্ল্যাগশিপ সিরিজ।
হ্যাঁ, এটা আজকে অফার প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপরে দেখা রেনো টু জেডটা ভাই দশ হাজার টাকা রাখতে পারবো, দশ হাজার টাকা।
ওকে, রেনো টু জেডটা কত রাখবেন ভাই? দশ হাজার টাকা। রেনো টু জেড সেলফি প্রভাবটা দশ হাজার,
হ্যাঁ, এরপরে আসতেছি ভাই আজকে এই ডিভাইসগুলো হলো অনলি ডিভাইস, সাথে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, বক্স চার্জার থাকবে না, ঠিক আছে।
অনলি ডিভাইস হবে।
এইগুলো গ্যারান্টি ওয়ারেন্টি সাত দিন, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি দূরে থাকবে।
Okay
Redmi Note eleven super AMOLED display, side mount fingerprint, type C port, পঞ্চাশ মেগাপিক্সেলের এআই ক্যামেরা, ঠিক আছে।
okay, Redmi Note eleven
এটা কিন্তু ভাই মাল্টিটাস্কিং এর জন্য খুবই পারফরমেন্স একটা ডিভাইস। আর এটা update model Redmi Note eleven ভাই যারা ব্যবহার করছে তারা জানে এই ডিভাইস কিন্তু ভাই খুব রেয়ার ডিভাইস, সহজে খুঁজে পাওয়া যায় না, ঠিক আছে। আজকে রেডমি নোট ইলেভেন দিয়ে দিচ্ছি মাত্র এগারো হাজার টাকায়, আরো পাঁচশো ডিসকাউন্ট ভাই, দশ হাজার পাঁচশো টাকা।
কত রাখবেন? অনলি এগারো হাজার, অনলি দশ হাজার পাঁচশো,
Redmi Note eleven update model আজকে কিন্তু দশ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় একশো আঠাশি ডিভাইস।
আজকে ডিভাইসে লাভ করবো না ভাই, সব দিয়ে দেবে ইনশাল্লাহ।
ওকে, সব একদম পানির দামে পেয়ে যাবেন,
আজকে পানি দামে আজকে যারা ডিভাইস নেবে ইনশাল্লাহ সবাই জিততেই হবে, ঠিক আছে, অন্য কোথাও এই দামে পাবেন না।
অবশ্যই জিতবে।
রিয়েলমি সি ফিফটি ফাইভ আজকে কিন্তু ভাই সি ফিফটি ফাইভও আজকে পানির দামে দিব ভাই।
সি ফিফটি ফাইভ
অলওয়েজ এটা ভাই প্রাইস কিন্তু থাকে ভাই সাড়ে দশ, এগারো, বারো হাজার টাকা। আজকে Redmi Realme C fifty five দিয়ে দিব মাত্র দশ হাজার টাকায়, দশ হাজার টাকা Realme C fifty five, market price বাইশ তেইশ হাজার টাকা, super fresh condition, type C port, side mount fingerprint.
মাত্র দশ হাজার টাকা, মানে বলতে গেলে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আজকে।
আপনি আপনার ডেইলি লাইফে যে সকল অ্যাপ ব্যবহার করেন না কেন, এটা আপনাকে একদিন ব্যাকআপ দিবেই, ঠিক আছে।
ওকে, চার্জ ব্যাকআপ ভালো পাবেন কিন্তু, এবং ক্যামেরা কোয়ালিটিও কিন্তু অস্থির।
চার্জ ব্যাকআপ অদ্ভুত দিবে একদম, ঠিক আছে।
এটা আমি তো দেখাই দেবো।
আজকে এইটা দিয়ে দেবো মাত্র দশ হাজার টাকায়
মাত্র দশ হাজার টাকা রিয়েলমি সি পঞ্চান্ন, এক পিসই আছে,
রিয়েলমি সি পঞ্চান্ন। হ্যাঁ, Poco X four Pro five G ভাই যারা ফাইভ জি ডিভাইস চাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লের মধ্যে গেমিং করার জন্য, পোকো ডিভাইস কিন্তু গেমিং জন্য একেবারে খুবই বিখ্যাত, ঠিক আছে।
X four pro five G, best একটা ডিভাইস হবে,
এই device Poco X five Pro আপনি যে কোনো ধরনের গেমিং করেন, আপনি চাইলে গুগল সার্চ করে নিতে পারেন, ঠিক আছে। এই ডিভাইসগুলো গেমের জন্য পারফেক্ট। আর একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, আপনি ক্যামেরা অসন্তুষ্ট করবে না, গেমিং পারফরমেন্স অসন্তুষ্ট করবে না। এই ডিভাইসটা কিন্তু আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়, চোদ্দ হাজার পাঁচশো টাকা Poco X five Pro five G, ঠিক আছে।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো। ওকে, নিতে পারেন।
এটা কিন্তু আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
তারপর A seventy seven
Oppo A seventy seven, এই ডিভাইসটা কিন্তু ভাই side mount fingerprint, update model, A I camera, ঠিক আছে। এই ডিভাইসটা ক্যামেরা খুবই সুন্দর। এটা কিন্তু ভাই চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
মাত্র সাত হাজার পাঁচশো,
ভাই এটা কাট আউট দেখছেন কত সুন্দর কাট আউট, ঠিক আছে। এই ডিভাইসটা কিন্তু চার চৌষট্টি device, type C port, update model, fast charging support করবে, ক্যামেরা সুপার ক্লিয়ার ক্যামেরা, ঠিক আছে।
অনেক সুন্দর একটা ডিভাইস।
ডুয়াল সিম ব্যবহার করতে পারবেন।
ওকে,
আপডেট মডেলের মধ্যে যারা চার চৌষট্টি ডিভাইস চাচ্ছেন তাদের জন্য এটা আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা না, আজকে সাত করে দিলাম ভাইজান, সাত করে দিচ্ছি, ফ্ল্যাট সাত, ফ্ল্যাট সাত করে দিলাম।
সাত হাজার পাঁচশো টাকা, ফ্ল্যাট সাত, অনলি সাত হাজার টাকা।
রেডমি নোট থার্টিন, ভাই রেডমি নোট থার্টিন কিন্তু আমার কাছে অনেকগুলো কালার, অনেকগুলো ভেরিয়েন্ট আছে, ঠিক আছে।
ওকে, তারপর রেডমি নোট থার্টিন, এ পাশেও কিন্তু আছে, দেখতে পাচ্ছেন।
এই দেখেন একটা, এই যে একটা দেখেন একটা কালার, ঠিক আছে। তারপর এই যে একটা কালার, সব ধরনের কালার, সব ধরনের ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে।
এই যে
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছয় জিবি একশো আঠাশ G B colour, super AMOLED display, in display fingerprint, একশো আট মেগাপিক্সেলের camera, type C port, fast charging supported, ঠিক আছে। আজকে কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবি অফার পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকায়।
মাত্র তেরো হাজার টাকা, বারো হাজার পাঁচশো,
তেরো ভাই বারো হাজার পাঁচশো করে দিচ্ছে আজকে। আজকে স্পেশাল ডিসকাউন্ট প্রাইস থাকবে রেডমি নোট থার্টিনের উপরে ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা,
আর যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওটা পাবেন আপনার আজকে তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো টাকা। ওকে,
প্রত্যেকটা মোবাইলে কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন আছে, আপনি দোকানে এসে চেক করে তারপর নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
সুপার ফ্রেশ, মানে যদি এই অফার হারান অবশ্য কাঁদতে হবে আড়ালে কিন্তু।
হ্যাঁ, এরপরে চলে আসছি ভাই OnePlus Nord C E two.
C two
OnePlus Nord C two super fresh camera একটা ডিভাইস ভাই, super AMOLED display, in display fingerprint, type C port, sixty five watt, পঁয়ষট্টি ওয়াটের চার্জার সহ থাকবে, বক্স চার্জার সহ থাকবে, ঠিক আছে। এই ডিভাইসটা কিন্তু আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকায়।
অনলি চোদ্দ,
চোদ্দ হাজার টাকায় super AMOLED display, display finger. ভাই এটার গ্রিন লাইনের গ্যারান্টি দিয়ে দেবো, কখনো গ্রিন লাইন পড়বে না এটার।
কোনো গ্রিন লাইন পড়বে না।
এটার দুই বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, আপনার গ্রিন লাইন পড়লে আমি উইদাউট এনি কস্ট আমি ডিসপ্লে চেঞ্জ করে দিব, ঠিক আছে।
ওকে ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
এরপর চলে আসবে Redmi Note eleven Pro five G.
Eleven pro five G,
ভাই eleven যে রেডমি নোট ইলেভেন দেখালাম, প্রো সিরিজগুলো কিন্তু মার্কেট ভ্যালু অনেক বেশি, মার্কেট প্রাইস না হলেও মনে করেন না হলেও দশ পনেরো হাজার টাকা বেশি থাকে, ঠিক আছে।
হুম হুম
Redmi Note eleven Pro five G market price সাতাশ আঠাইশের মতো অ্যারাউন্ড, সুপার অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করছে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, একশো আট মেগাপিক্সেলের camera, type C port, fast charging supported, এটা কিন্তু ফাইভ থাউজেন্ড এমএচের বিগ ব্যাটারি, ঠিক আছে।
আজকে কত রাখবেন?
এই ডিভাইসটা আজকে অফার থাকে মাত্র তেরো হাজার টাকায়।
এত কমে
ভাই আজকে কি বললাম, সবগুলো ডিভাইস পানি দামে দিয়ে দেবো। আর এইগুলোর উপরে আজকে স্পেশাল ডিসকাউন্ট অফার চলতেছে ভাই, মাসের শুরু, সবাই এখন হয়তো এক দুদিনের মধ্যে বেতন পাবে, বেতন পেয়ে গেছে হয়তো। যারা ফোন কেনার জন্য ভাই মোবাইল আজকে ভিডিও দেখতেছেন, আজকে ইনশাআল্লাহ ফোন কিনতে পারবেন।
পাইকারি সব কিন্তু কিনতেই পারবেন। রেডমি নোট,
প্রত্যেকটা মডেলে আজকে অন্যান্য দোকান অনুযায়ী দেড় থেকে দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে, ঠিক আছে।
ওকে নিতে পারেন Redmi Note eleven Pro five G তেরো হাজার টাকা।
হ্যাঁ, তেরো হাজার টাকায়। এরপর আসবে ওপ্পো এ ষোলো, Oppo এ ষোলো side mount fingerprint, type C port, five thousand এমএচের big battery, triple camera setup, কিন্তু আপডেট মডেল।
Oppo এ ষোলো
আজকের অফার প্রাইস হচ্ছে মাত্র আট হাজার টাকায়।
অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকায় ভাই রেডমি ইয়া ওপ্পো এ ষোলো থাকবে, ঠিক আছে।
অপো এ ষোলো কিন্তু সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দিলাম ভাই, আজকে সাত হাজার পাঁচশো করে দিলাম, সাত হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এরপরে চলে এসেছে ভাই Vivo Y twenty one.
Y twenty one
Vivo Y twenty one এটা টাইপ সি পোর্ট, এটা কিন্তু ফাইভ থাউজেন্ড এমএচের বিগ ব্যাটারি, এটা কিন্তু ভাই ডুয়াল সিম ব্যবহার করতে পারবেন। এটা সিমের ভাই ইয়ে কিন্তু উপরে বর্তমান সময়, হ্যাঁ ডায়মন্ড কাট।
diamond cut,
আর বর্তমান সময় ফ্ল্যাগশিপ ডিভাইস কিন্তু সিমের কার্ডগুলো উপরে থাকে।
সিমের কার্ড থাকে উপরে।
হ্যাঁ, এটা হলো চার জিবি চৌষট্টি জিবি ডিভাইস, আজকে অফার প্রাইসে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো।
সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট কিন্তু ভাই এটা পঞ্চাশ megapixel A I camera.
Side mount fingerprint, Original display সহ কিন্তু এই ফোনগুলো পাবেন, অরিজিনাল ডিসপ্লে।
অবশ্যই original, প্রত্যেক ডিভাইস অরিজিনাল ডিসপ্লে। আপনি আপনি যদি দেখেন কোনো ডিসপ্লে চেঞ্জ ভাই মোবাইল ফেরত দিয়ে দিব, সোজা কথা।
ফেরত, মোবাইলও গিফট করে দেবেন, টাকাও গিফট।
হ্যাঁ, মোবাইল গিফট, টাকাও ফেরত ভাই, মোবাইল গিফট, ঠিক আছে।
ওকে,
রেডমি এল ইয়া Redmi ten Redmi ten Redmi ten এই ডিভাইসটা কিন্তু ভাই side mount fingerprint, AMOLED display ব্যবহার করা হয়েছে ভাই, পঞ্চাশ মেগাপিক্সেলের A I camera, type C port, একেবারে অসাধারণ একটা ডিভাইস ভাই।
হুম
ডুয়াল সিম ব্যবহার করতে পারেন, মেমোরি কার্ড ছয় জিবি একশো আঠাশ জিবি। আজকে স্পেশাল অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকা, কমাই দিলাম ভাই দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার টাকা, দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার টাকা,
রেডমি টেন আজকে দশ হাজার টাকা ভাই। এটার ক্যামেরা কিন্তু সুন্দর, সাইড আর দেখছেন একটা স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই এটার ভাই।
কোনো কিছু পাবেন না।
যদি আমি ক্যামেরাটা দেখাই, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট একেবারে ভাই দেখেন সুপার ফ্রেশ অবস্থা আছে, ঠিক আছে।
ওয়াও, আসলে তো
এই ডিভাইসটা আজকে অফার পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপর আসছে গেমিং একটা ডিভাইস নিয়ে, Infinix Infinix Hot forty Pro, Infinix Hot forty Pro.
Infinix Hot forty Pro,
এটা কিন্তু ভাই এর ভিতরে আপনি গ্রাফিক্সটা দেখাই, আপনারা যদি দেখেন এই ডিভাইসটা দেখেন অন করে দেখাই, দেখছেন গেমিং series ভাই, গেমিং gaming phone.
okay, gaming post, হ্যাঁ গেমিং ফোন,
এই ডিভাইসটা কিন্তু Infinix Hot forty Pro update model, ঠিক আছে। যারা গেমিং করতে চান, এটা কিন্তু ভাই ছয় জিবি একশো আট আট জিবি একশো আট জিবি ভেরিয়েন্ট। আজকে একটা স্পেশাল অফার থাকবে ভাই এটার উপর, এটা কি গেমিং চিপসেট ডিভাইস, আজকে অফার থাকবে মাত্র তেরো হাজার টাকায়। না ভাই বারো করে দিলাম যান, বারো হাজার টাকা করে দিছি।
মাত্র তেরো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, গরিবের আইফোনও বলতে পারেন, তিন ক্যামেরার ফোন কিন্তু ভিউয়ার্স।
এটা কিন্তু ভাই পারফরমেন্সের ডিভাইস, ঠিক আছে। আপনি যে কোনো ধরনের গেম রান করতে পারেন এর মধ্যে, আর আপডেট মডেল একশো আট মেগাপিক্সেল ক্যামেরা।
ওকে, আপডেট ফোন, ওকে,
হ্যাঁ, এরপর আসছে ভাই একটা অনলি ডিভাইস না, পোকো সি সিক্সটি ওয়ান, চার জিবি চৌষট্টি G B variant, type C port, five thousand mAh এর বিগ ব্যাটারি, ক্যামেরা অসাধারণ সুন্দর, ঠিক আছে। একটা স্ক্র্যাচ ডেন্ট নাই ভাই। দেখেন আপনি যদি ক্যামেরা দেখেন ভাই, এটা কিন্তু ক্যামেরা সুন্দর, আপনি পারফরমেন্সের জন্য এই ডিভাইসটা পারফেক্ট, ঠিক আছে। আজকে কিন্তু এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়, সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন।
আজকে কিন্তু সব পানি দামে দিয়ে দিচ্ছে ভাই, সাত হাজার টাকা হলে আজকে ডিভাইস নিতে পারেন আমার কাছ থেকে। আইটেলের অসাম, ভাই এই মডেল দেখে নিন দাঁড়ান, আইটেলের অসাম ডিভাইস, ঠিক আছে।
অসাম, ওকে,
এটা কিন্তু এ এইটি, এটা হলো এ এইটি চার জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট।
এইটি, হুম,
আইটেলের এ এইটি চার জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট। পিছনে কিন্তু ভাই একটা লাইট আছে দেখেন, এই যে পিছনে ক্যামেরা সুন্দর, একটা আর জিবি লাইট আছে, আপনি এখানে আর জিবি লাইট ইয়ে করতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন।
ও রিং লাইট,
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকা, চার জিবি একশো আঠাশ জিবি আইটেলের অসাম এ এইটি, ঠিক আছে।
অনলি সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, এর প্লাস ভাই one plus Nord C E two lite five G.
Okay, C two lite five G,
হ্যাঁ, এই ডিভাইসটা ছয় জিবি একশো আঠাশ জিবি আঠাশ G B variant device, side mount fingerprint, punch hole camera, পাঁচ হাজার এমএচ বিগ ব্যাটারি। আজকে অফারে থাকবে এই ডিভাইসটা এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো, অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Realme Note fifty.
Note fifty,
Realme Note fifty এই ডিভাইসটা হলো চার জিবি চৌষট্টি G B variant, five thousand mAh এর big battery, update model, side mount fingerprint. আজকে অফার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায়।
মাত্র সাত হাজার পাঁচশো,
Tecno Spark thirty C, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই, এটা কিন্তু ভাই আপডেট মডেল, এটার ভাই ডিসপ্লে সুন্দর ভাই, এটার হ্যান্ড ফিলটা অনেক জোস, ঠিক আছে।
ওকে,
এই ডিভাইসটার ক্যামেরা খুবই সুন্দর, আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন, একটা স্ক্র্যাচ ডেন্ট নাই, অফার প্রাইসে মাত্র বারো হাজার টাকায়।
মাত্র বারো হাজার টাকা, এগারো হাজারই করে দিলেন।
আরো কমা দিলাম ভাই, এগারো হাজার করে দিলাম যান, এগারো হাজার করে দিচ্ছি যান।
অনলি এগারো হাজার টাকায় টেকনো স্পার্ক থার্টি সি আট দুশো ছাপ্পান্ন variant phone.
থার্টি সি আট জিবি দুশো ছাপ্পান্ন G B variant. Poco M two, Poco M two gaming device, ছয় জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, আজকের অফারে মাত্র ভাই সাত হাজার টাকায়, সাত হাজার টাকায় জি।
M two সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
এরপর চলে আসছে ভাই টেকনো, টেকনো ডিভাইস আমি ভাই মডেল দেখে নিই, দাঁড়ান, এগুলো নতুন আসছে ভাই, লট ঢুকছে কালকে রাত্রে বেলা, এগুলো সব ভাই দেশের বাইরে থেকে আছে, ঠিক আছে।
ওকে, তারপর টেকনো। ওকে, আরো কালেকশন আছে, ডেস্কে রাখার মতো জায়গা নাই।
টেকনো স্পার্ক গো দুই হাজার চব্বিশ সালের মডেল, এই ডিভাইসটার র্যাম রোম হলো ভাই চার জিবি চৌষট্টি G B variant.
হুম,
Tecno Spark Go কিন্তু অনেকেই খুঁজেন ভাই, ঠিক আছে, কারণ স্পার্ক গোটা অনেক সুন্দর মডেল করছে আর হ্যান্ডফিল অনেক সুন্দর, ডিভাইসটা ডিসপ্লে বড়, কম দামের মধ্যে সবচেয়ে বেটার অ্যান্ড বেস্ট ডিভাইস এটা একটা, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা। এই ডিভাইসটা আজকে অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়, সাত হাজার টাকায়।
মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা, super fresh condition.
দেখছেন সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। হ্যাঁ, এরপর একটা ভাইরাল ফোন নিয়ে আসতে ভাই, আজকে একটা স্পেশাল অফার দিয়ে দেবো, এটা Redmi Note fourteen Pro, Redmi Note fourteen Pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বেস ভেরিয়েন্ট, আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন।
Fourteen pro
কার্ভ ডিসপ্লে, ক্যামেরা হলো দুশো মেগাপিক্সেল, ঠিক আছে, super AMOLED display, in display fingerprint, type C port, five thousand mAh এর বিগ ব্যাটারি, আজকে অফার পেয়ে যাবেন ভাই মাত্র আঠারো হাজার টাকায়।
মাত্র এত কমে,
ভাই আজকে কি বললাম, মার্কেট ইতিহাস চ্যালেঞ্জ করার প্রাইস দিব আজকে মাত্র আঠারো হাজার টাকা।
দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা কিন্তু এটার, মাত্র আঠারো হাজার টাকা।
লাভ করবো সীমিত ভাই, আর একেবারে কি বলবো, এর আপনি অন্য কোথাও দেখেন বাইশ হাজার বিশ হাজার নিচে কম, বাইশের নিচে কোথাও পাবেন না আপনি।
বাইশ তেইশ চব্বিশ পঁচিশ কিন্তু চলে। ওকে
আপনি দুই চার হাজার যাচাই করে দোকানে এসে দেখা তারপর নেবেন, কোনো সমস্যা নাই।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। তারপর
Infinix Hot sixty Pro Plus, বর্তমানের সময় সবচেয়ে স্মুথেস্ট ডিভাইস, একেবারে স্লিম বলতে পারে, পোভা স্লিমের পরে এটা হলো সবচেয়ে স্লিম, ঠিক আছে।
Hot sixty Pro plus, ওকে,
আইফোন এর কি বানাইছে ভাই, এটা তো ভাই দেখ দেখা যাবে না, ঠিক আছে।
হুম,
এই ডিভাইসটা super AMOLED display, display fingerprint, curve display, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এই ডিভাইসটা আজকে অফার পেয়ে যাবেন ভাই মাত্র ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকা Infinix Hot sixty Pro Plus.
মাত্র ষোলো হাজার টাকা, Hot sixty Pro Plus, ওকে নিতে পারেন।
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Infinix Hot fifty I, ছয় জিবি একশো আঠাশ জিবি সুপার একটা স্মুথ পারফরমেন্সের ডিভাইস, আজকে অফার পেয়ে যাবেন ভাই ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকায় Infinix Hot fifty i.
Hot fifty I মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
Redmi twelve C চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, আজকের অফার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
টুয়েলভ সি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু ভাই পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, রেডমি সিরিজ ভাই গেমিং এর জন্য পারফরমেন্স দিবে, অসাম পারফরমেন্স দিবে, ঠিক আছে, সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এরপর আসছে ভাই Infinix Hot eleven S, Hot eleven S, এটা কিন্তু ভাই খুব বড় একটা ডিসপ্লে, ক্যামেরা খুবই সুন্দর, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, type C port, fast charging supported, ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকের অফার প্রাইস থাকবে ভাই মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকা থাকবে।
Hot eleven S মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট আছে,
হ্যাঁ, Realme eight super AMOLED display, display fingerprint, legendary device, type C port, একেবারে অসাম পারফরমেন্সের ডিভাইস, ক্যামেরা খুবই সুন্দর, চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
এত ক্লিয়ার ক্যামেরা ভাই।
ভাই বারো হাজার পাঁচশো টাকা রিয়েলমি এইট দিয়ে দিচ্ছে আজকে। আপনি মার্কেট যাচাই বাছাই করে তারপর দেখেন কি পরিমাণ অফার দিচ্ছে আজকে, ঠিক আছে।
রিয়েলমি এইট কিন্তু ফুল ফ্রেশ। ওকে,
Realme C thirty five, এটার ভাই টাচ চেঞ্জ, এই ডিভাইসটা কিন্তু সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, আজকের অফার প্রাইস মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা দিয়ে দিব আজকে এটা।
C thirty five মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন রিয়েলমি সি তেত্রিশ।
হ্যাঁ, থার্টি ফাইভ এটা।
ও thirty five.
Vivo Y twenty, Vivo Y বারো S, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, চার জিবি চৌষট্টি জিবি ডিভাইস, আজকে মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
Vivo Y Y বারো এস মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা এই ডিভাইসটা পাবেন।
হ্যাঁ, এই আজকের কালেকশন।
ওকে, এই তো আজকের কালেকশন। এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সাগর ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। প্রতিটা ফোনেই কিন্তু ডিসকাউন্ট ছিল, অবশ্যই ডিসকাউন্টে আজকে নিতে পারবেন। ভাই আবার একটু কুরিয়ার পলিসিটা বলে দেন।
হ্যাঁ, যারা আমাদের ডিভাইসগুলো পছন্দ করবেন, অনলাইন অর্ডার করতে চান, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। দরকার হলে ভিডিও কলে দেখে প্রতারকের চক্রে না পড়ে দেখা তারপর অর্ডার করবেন। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে নাম, মোবাইল নাম্বার, লোকেশন দেবেন, আমি কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিব। আপনি আপনার লোকেশনে বসে চেক করে খুলে তারপর সবভাবে চেক করে তারপর নিতে পারবেন।
অবশ্যই ভিডিও কলে সাগর ভাইকে দেখে তারপর যে ফোনটা নিতে চাচ্ছেন সেটাও ভিডিও কলে দেখে যদি চান অর্ডার করতে সেটাও পারবেন।
জি, আর প্রত্যেকটা ডিভাইসে কিন্তু ভাই সাত দিনের রিপ্লেসমেন্ট থাকবে, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে,
মিনস সাত দিনের মধ্যে টাচ আর ডিসপ্লে ছাড়া যে কোনো প্রবলেম হলে আপনি মোবাইলটা পরিবর্তন করে সেম মডেল আরেকটা নিয়ে যেতে পারবেন।
Shop address
Dhaka Mirpur দশ নম্বর শাহআলী প্লাজা, পাঁচ তলায় আটাত্তর নম্বর দোকান, মোবাইল ক্লিনিক।
এই যে ঠিক এখানে আসলেই কিন্তু সাগর ভাইকে পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, আমার চ্যানেলেই কিন্তু সাগর ভাইয়ের অনেক অনেক ভিডিও আছে, আগের ভিডিও থেকে কিন্তু আজকের ভিডিওতে মিনিমাম পাঁচশো, এক হাজার, দুই হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট ছিল। অবশ্য চাইলেই কিন্তু আজকে আপনারা ফোন নিতে পারেন, কারণ পাইকারি দামে ও অফার প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।